গরম কড়াইয়ের মধ্যে টাকা ঢালুন, আপনার অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। যে সমস্যার কারণে আপনার অনেক টাকা নষ্ট হয়ে গেছে, সেই সমস্যার সমাধান হবে শুধুমাত্র গরম কড়াইয়ে টাকা ঢাললে। কি অবাক হচ্ছেন? ভাবছেন গরম কড়াইয়ের মধ্যে কেউ টাকা ঢালে নাকি? হ্যাঁ বন্ধুরা, এই গরম কড়াইতে টাকা ঢাললেই আপনার অনেক বড় প্রবলেম সলভ হয়ে যাবে। এটা এমন একটা ট্রিক্স যা আপনাকে কেউ শেখাবে না, আর এটা অবলম্বন করলে আপনার অনেক সময় বেঁচে যাবে। এই টাকাগুলো গরম হতে থাক, এদিকে আমাদের কিছু কাজ সেরে নিতে হবে। প্রথমে লাগবে কফি পাউডার। আপনার বাসায় এমন কফির পট না থাকলে আপনি 5 টাকা দামের দুটো মিনি প্যাক নিয়ে নেবেন। আর এখানে কফি কেনার ক্ষেত্রে অবশ্যই ব্ল্যাক কফি নেওয়ার চেষ্টা করবেন, মানে সাদা যে কফিগুলো আছে সেগুলো দিয়ে কাজ হবে না। একটি বাটিতে 3 চামচ পরিমাণ কফি নিয়েছি। এবার লাগবে লাল মরিচ গুঁড়ো। এটা সাধারণত সবার বাড়িতেই থাকে। এই মরিচ ছাড়া রান্না অসম্ভব। হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এতে দিয়ে দিন। আরও লাগবে তেজপাতা। এটাও রান্নাঘরে একটি কমন আইটেম। 3 থেকে 4টি তেজপাতা নিন। এগুলোকে এর মধ্যে ছিঁড়ে দিতে হবে। এখানে বেটার হয় আপনি যদি কাঁচি দিয়ে এগুলোকে কেটে একেবারে ছোট ছোট পিস করেন। আমরা হাত দিয়ে টুকরো করে ফেলবো। এবার এই পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দিন। প্রথমে টাকা কড়াইতে দিয়েছি, এরপরে কফিতে মরিচ গুঁড়ো, তেজপাতা দিয়েছি। এবার আবার সবগুলোকে মিক্স করছি। এই দেখুন, এগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এরকম একটি ফয়েল পেপার নিন। এগুলো আপনি বেকারির দোকানে পেয়ে যাবেন। এই ফয়েল পেপারকে মাঝ বরাবর কেটে নিব। এই যে এমন একটি চারকোনা শেপ দিয়ে নিব। এবার এর মধ্যে আমাদের সেই রেডি করা কফি পাউডারগুলোকে দিয়ে দিব। এখানে 2 থেকে 3 চামচ পাউডার ছড়িয়ে দিলেই হবে। আবার খুব বেশি ছড়াতে যাবেন না, কারণ এটাকে আমাদের আরো ভাঁজ করতে হবে। এভাবে চেপে চেপে ভাঁজ করে নেবেন। এবার কাঁচির এক সাইড দিয়ে এটার মধ্যে ফুটো করলেই কাজ শেষ। আপনার কাছে টুথপিক বা কাঠি থাকলে সেটি দিয়েও এই কাজ করতে পারেন। আমাদের এটা তৈরি হয়ে গেছে, এটাকে রেখে দিন। আমরা অনেক সময় ভুল করে প্যান্ট শার্ট ধুয়ে দেই, মানে আমরা কাপড় হাতে নেই আর পানি অথবা ডিটারজেন্ট যুক্ত পানিতে চুবিয়ে নেই, কিন্তু দেখা যায় যে আমাদের প্যান্টের পকেটে বা শার্টের পকেটে টাকা থেকে যায় আর সেই টাকাগুলো ভিজে যায়। আর এটা প্রত্যেকটি পরিবারেই হয়ে থাকে। আর টাকাগুলো খুব দ্রুত ঠিক করতে চান তাহলে গ্যাসের চুলা অন করে দিন। চুলার হিট একেবারে লো করে দিবেন। আর এরকম একটি কড়াই লাগবে। এবার কড়াইটিকে ঠিক উল্টো দিক করে চুলার উপরে বসিয়ে দিন। দেখুন, এটা কিন্তু খুবই আস্তে আস্তে হিট হবে। আর এর উপরে আপনার ভেজা টাকাগুলোকে দিয়ে দিন। গরম কড়াইতে এভাবে টাকা দিলে এগুলো দ্রুত শুকিয়ে যাবে আর টাকাগুলো নষ্টও হবে না। দেখুন, আমাদের এই টাকাগুলো কিছুটা ঠিক হওয়া শুরু করে দিয়েছে। তবে খেয়াল রাখবেন এগুলো যাতে পুড়ে না যায়। বারবার এগুলোকে এদিক ওদিক করে শুকিয়ে নেবেন। তাহলে বুঝে গেছেন গরম করে টাকা দিলে কত বড় সমস্যার সমাধান হয়। আর এটা প্রত্যেক পরিবারের জানা উচিত। এবার কফি মরিচ দিয়ে যে জিনিসটি তৈরি করেছি এটা আমরা কি করব? এটা আমরা আমাদের রান্নাঘরের চিপায় চাপায় রাখবো, মানে যেখানে তেলাপোকা মশামাছির উৎপাত বেশি সেখানে এটা রেখে দিবেন। এর ঘ্রাণে এর আশেপাশে কোনো কীটপতঙ্গই আসতে পারবে না। এতে আপনার রান্নাঘরটি থাকবে সেফ।